আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের special public prosecutor advocate Sunirmal দেব আমার সঙ্গে, আমি district GP advocate Sandip Debroy. আজ fast track court থেকে একটি ভাইটাল জাজমেন্ট এসেছে, যার জন্য আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। দু হাজার এগারো মার্চ একটি, দু হাজার কুড়ি এগারো মার্চে একটি এফআইআর লজ হয়েছিল এবং থার্টিন নভেম্বর একই সালে দু হাজার বিশে জাজমেন্ট পাস হয়েছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে। খুব মানে জাস্টিস ডেলিভারি খুব ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এভাবে হওয়া খুব কমই পাওয়া যায়। তো আমাদের এখানে ডিস্ট্রিক্ট জাজ, আমাদের এখানে যে এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন আমাদের অমরেন্দ্র কুমার সিং, স্পেশাল কোর্টের যে জাজ ছিলেন, উনি এই এটি জাজমেন্টটা ডেলিভার করেছেন। তো আমাদের সংক্ষিপ্তভাবে যে ঘটনাটি ঘটেছে, এগারো বছরের একটি নাবালিক মেয়ে ছিল, ওনার মা যখন কাজে যায় এবং বাড়িতে একটি বিকলাঙ্গ ভাই ছিল। যখন দশ মার্চ আমাদের যখন সেই তখন যা যখন ফিরিয়ে আসে রাত্রেবেলা, ওনাকে বলা হয় যে কাজের জন্য হেল্প করতে, তখন সেই নাবালিক মেয়েটি বলে যে আমি ফিজিক্যালি ওনার প্রবলেম হচ্ছে, আমি মা তোমাকে মা হেল্প করতে পারবো না। তখন যখন জিজ্ঞাসা করা হয় তখন জানা যায় যে আমাদের যে একুশ পার্সন ও ওনার নামটা হলো আমাদের পিন্টু দাস নামে যে অভিযুক্ত আসামি, এখন তো কনভিক্টেড, তো উনি এসছে এবং সে এসে তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, রেপ করেছে, ঘরে ভাবে একা পেয়ে নাবালিক ভাই ছিল এবং তাকে রিপিটেডলি থ্রেট করেছে যাতে এটা ডিসক্লোজ না করে। তখন জানা গেছে যে এই যে দশ তারিখে যে ঘটনাটি ঘটেছে তার আগেও বহুবার সে এসেছে এবং রেপের জন্য, ফিজিক্যালি অ্যাসল্ট করার জন্য ওকে ট্রাই করেছে এবং এরকম অ্যাসল্ট করেছে, কিন্তু সে ভয়ে কিছু বলতে পারেনি। কিন্তু তখন তার মা জেনে এফআইআরটি করে এবং যখন এফআইআরটি পরদিন করে তারপর ওখান থেকে চার্জশিট ফাইল হয়, on time chargesheet file file হয়েছে। তখন three seventy six A B I P C, three forty two, five zero six criminal intimidation, এগুলো আইপিসি সেকশন এবং পক্সোতে সেকশন সিক্স, সেকশন এইটে এখানে চার্জশিট ফাইল হয়। তারপর চোদ্দো জন এক্সাম উইটনেস আমাদের প্রসিকিউশন সাইড থেকে আমাদের সুনির্মল বাবু উনি এখান থেকে কেসটি কন্ডাক্ট করান, চোদ্দো জনকে এখান থেকে উইটনেস এবং প্রসিকিউশন সাইড থেকে পেশ করা হয় এবং উইটনেস ক্লোজ করার পর ভাইটা যারা মেজরিটি এখানে ছিল, যারা উইটনেস ছিল, সবাই ভিকটিম গার্লের পক্ষেই দিয়েছে। তারপর যে মেডিকেল রিপোর্ট আসে, মেডিকেল রিপোর্টটিও মেয়েটিকে মেডিকেল রিপোর্টটিও সে মেডিকেল যে ভার্সন ছিল আমাদের ভিকটিম গার্লের, তাকে তার মা সাপোর্ট করেছে। সেটা সব থেকে ভাইটাল পয়েন্ট হলো যে নাবালিক যে ছিল, পক্সো যে লেগেছে, সেটার মধ্যে আমাদের এখান থেকে যে স্পেশাল পিপি ইনি সুনীলবাবু, ইনি আমাদের স্কুল ডকুমেন্ট থেকে, primary school certificate থেকে এটা কোর্টে ওটা প্রুফ করেছেন যে মেয়েটি নাবালিক।
তার সঙ্গে আমাদের ফরেন্সিক রিপোর্ট আসে। তো বায়োলজি এবং সিরোলজি ডিপার্টমেন্ট থেকে যে এখানে যে সিরামের যে এখানে এখান থেকে স্টেন পাওয়া গেছিলো কাপড়ের মধ্যে ওর, সেটা থেকে টেস্ট হয়, টেস্ট হয়ে ওখানে পাওয়া গেছে যে সিমেন স্টেন পাওয়া গেছে। কিন্তু এই যে সিমেন সিমেন স্টেনটি যে এটা কি সত্যি যে একুশ ছিল পিন্টু দাস, এটা উনার কি না, সেটার জন্য আবার ফার্দার কোর্টের মাধ্যমে আবার এটাকে ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। ডিএনএ টেস্টে পাঠানোর পর আবার এটা ফাইনালি এফার্ম হয়েছে যেটা পিন্টু দাসেরই। তারপর কোর্ট এই সিদ্ধান্ত উপনীত হয়েছে বিয়ন্ড রিজনেবল ডাউট যে পিন্টু দাসই সেটি করেছে এবং তার এই সিদ্ধান্তে আসার পর কোর্ট এই কেসে যে আমাদের জাজমেন্ট পাস করেছেন, আমাদের সঙ্গে আছেন সুনির্মল স্যার আছেন, উনি বলবেন আমাদের যে কোর্ট তিনটে।
থ্রি ফোরটি টু অনুসারে ছয় মাসের সিম্পল ইমপ্রিজনমেন্ট, তো ছয় মাসের জেল এবং এক হাজার টাকা জরিমানা, অনাদায়ে সাত দিনের জেল এবং পক্সো আইনের সেকশন এইট অনুসারে তিন বৎসরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের জেল এবং পক্সো আইনের সেকশন ছয় অনুসারে বিশ বৎসরের রাইগোরিয়াস ইমপ্রিজনমেন্ট অর্থাৎ জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল। এবং এই পানিশমেন্টগুলা কনকারেন্টলি চলবে, যার ফলে ওনাকে বিশ বছরের জেল কাটলেই হবে এবং ফাইনের যে যদি ফাইন না দেন তাহলে ওই এক মাস এক মাস এগুলা এবং সাত দিন ছিল ওইটা কাটতে হবে।
পিন্টুদের
ওনার অরিজিনাল বাসাটা হচ্ছে সেটা ফটিকরায় থানার অধীনে লালজুরি গ্রামে। উনি এখানে জগন্নাথপুরে যে ভিকটিম যে মেয়ে, ওনার বাড়ির পাশে ওনার এক আত্মীয় বাড়িতে থেকে ওখানে রাবার বাগানে কাজ করতেন।
একদম অল্প সময়ের মধ্যেই এই রায়টা এসছে, কি বলবেন?
সেটা ফার্স্ট ট্র্যাক কোর্ট সব কিছু তাড়াতাড়ি হয়েছে এবং যথাযথভাবে সকলেই যারা সাক্ষী ছিলেন ওনারাও সাহায্য করেছেন, যারা কেসের তদন্তকারী অফিসার ওনারা সঠিক সময়ে সাক্ষী দিয়েছেন, অন্যান্য ডক্টর যারা ছিলেন সাইন্টিফিক অফিসার সবাই, যার ফলে এটা সম্ভব হয়েছে তাড়াতাড়ি।
তার সঙ্গে আমাদের যে এখানে স্পেশাল জাজ অমিত স্যারকেও এটার জন্য ধন্যবাদ জানাতে হয় আমাদের পিপি সাহেবের সঙ্গে, যে উনি তো অ্যাসিস্ট করেছেন, কোর্ট এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আর সঙ্গে একটি কথা যে section three fifty seven A সিআরপিসিতে victim compensation act মোতাবেক এখান থেকে উনাকে আরো পঞ্চাশ হাজার টাকা স্টেট গভর্নমেন্টকে ডাইরেকশন দিয়ে দেওয়া হয়েছে, পঞ্চাশ হাজার টাকা ওনাকে দেওয়ার জন্য। আর যে জেল যে দেওয়া হয়েছে জরিমানা সিম্পল জরিমানা না হলে সেই টাকাগুলো যদি না দেয় তাহলে এই এই সেই টাকাগুলো আবার ভিকটিমকে এটা কোর্ট থেকে এটা প্রদান করা হবে।